যেখানে কাজ করি সেটা টালিগঞ্জে একটা বিশাল জায়গা, অনেকখানি জায়গা নিয়ে সামনে কিছু বাগান থাকে, সেখানে নানান রকমের ফুল এবং কিছু ফলেরও গাছ আছে। আর ভেতরে যে ঘরটার মধ্যে আমরা শুটিং করি সেটা হচ্ছে বিশাল বড় ঘর, অন্ধকার ঘর, তাতে অনেকগুলো লাইট জ্বলে, সামনে একটা ক্যামেরা আর পাশে দাঁড়িয়ে ডিরেক্টর। আমরা সেখানে ওই একা একাই অভিনয় করতে থাকি, বুঝতে পারি না দর্শকদের কি মনে হবে। যেমন স্টেজে একটা সুবিধা আছে, সামনে দর্শক থাকে, বুঝতে পারি তাদের ভালো লাগছে কি লাগছে না, কিন্তু ওখানে থেকে সেটা বোঝার উপায় নেই। একা একাই অভিনয় করে যেতে হয় নিজের মনে ভেবে। সামনে ডিরেক্টর থাকেন, তাকে হয়তো জিজ্ঞাসা করি ঠিক আছে তো, উনি বলে হ্যাঁ ঠিক আছে। ওইটুকুই সন্তুষ্ট নিয়ে বাড়িতে যাই। কিন্তু মনে হয় এই জায়গাটা বোধহয় ঠিক হলো না। কিন্তু ওই দর্শকরা যদি সামনে বসে থাকতেন, প্রতিদিন যখন নাটক করতাম তখন বুঝতে পারতাম কোনটা ভালো লাগছে আর কোনটা ভালো লাগছে না। তাই বোঝার কোনো উপায় নেই, শুধু ভাবতেই থাকতাম, ভাবতেই থাকতাম যে ভালো লাগছে কি লাগছে না। কিন্তু আজকে যেখানে আজকে শুধু না, আরও অনেক অ্যাওয়ার্ড পেয়েছি, কিন্তু যখন ওই অ্যাওয়ার্ডগুলো পাই তখনই মনে হয় তাহলে বোধহয় ভালো লেগেছে, এইটা ভেবেই আনন্দ পাই। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, আরও অনেক কিছু। নমস্কার, ধন্যবাদ।
আস্তে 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 দাদা একটু সাইড দিন, ও না আপনার না দাদা ফোন একটু সাইড দিন। আসুন আসুন একটু প্লিজ প্লিজ সাইড। নীলদা ভালো আছো? কি খবর? সেই দু নীলকা।
Organizing such a Beautiful award function. আর কি বলবো তোমাকে, thank you so much. Nini Chini's Mama's Productions is a production house যেটা আমি ফর্ম করেছি আমার দুই মেয়েকে নিয়ে। সারার নাম নিনি, ডাক নাম, আর জারার ডাক নাম চিনি। তো সেই জায়গা থেকে নিনি চিনিস মামাস প্রোডাকশনস। এই মুহূর্তে যেরকম পায়েল বললো, আমরা দুটো শো প্রডিউস করছি। একটা হলো হরগৌরী পাইসোটেল on Star Jalsha and Anandi on Zee Bangla. সামনে অনেক আরো কাজ করতে চলেছি, আর তার জন্য আপনাদের সবার ভালোবাসা, আশীর্বাদ লাগবে, 100% লাগবে। I am very grateful to God that I am in a position to do something that I love so much and love so dearly, which is television production. And thank you once again, Payal, so much. And wishing all of you all the best. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখো গাড়ি আছে পিছনে, গাড়ি। হ্যালো দিদি।